প্রার্থী শ্রীযুক্ত Biplab Kumar Deb মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি, bjp.
সভার সদস্য তথা বর্তমান পশ্চিম tripura লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির।
অতিথিদের আসন গ্রহণের পর।
কুমার দেব বন্দে বন্দে বন্দে। ধন্যবাদ।
ऐसन जननी ঢাকি সৌবারে হান রে আঘাত শত্রুর পরে।
সমস্ত B L A one, B L A two, Mondal president, office bearer, Morcha president, সদর, আরবান এবং রুরাল দুই ডিস্ট্রিক্টের মিলে এখানে টেকনিক্যাল সেশন নেওয়া হয়েছে। কারণ বিএলএ ওয়ানের কাজ কি, বিএলএ টু এর কাজ কি, ইলেকশনে কীভাবে কাজ করতে হয়, বুথের এ বি সি গ্রেডেশন, তার মধ্যে কীভাবে কাজ করতে হয়, কতটা কাজ করেছে, সেই বিষয়ে সাংগঠনিক আলোচনা হয়েছে। আর স্বাভাবিক লোকসভা নির্বাচন নির্ঘণ্ট বেজে গেছে, আর কার্যকর্তাদেরকে সেই বিষয়ে অবগত করা, উৎসাহিত করা এবং।